ওঠো ওঠো সবাই এখান থেকে ওঠো, ওঠো এখান থেকে, এক্ষুনি ঝাড় দিয়ে জল দিয়ে ধোয়া হবে। সবাই ওঠো এখান থেকে, ওঠো ওঠো। বাবা, ও বাবা, এখান থেকে উঠুন বাবা, এখান থেকে উঠুন, আর ঘুমালে চলবে না, এক্ষুনি জল দিয়ে ঝাড় দেওয়া হবে। উঠুন উঠুন উঠুন, এখান থেকে উঠুন। কোথা থেকে সব আপদগুলো চলে আসে কে জানে। বাড়িতে থাকার জায়গা দেয় না, ছেলে মেয়ে তাড়িয়ে দেয়, আর স্টেশনে এসে শুয়ে থাকে আর ভিক্ষা করে। কাকু কাকু, তুমি ওই দাদুটাকে এমন করে কথা বলছো কেন? দেখতে পাচ্ছ না ও কত বয়স হয়ে গেছে? মনে হয় উনি অসুস্থ, তাই শুয়েছিলেন। তুমি এমন করে কথা বলছো কেন? দাদু, ও দাদু, তোমার বাড়ি কোথায়? তুমি রোজ এই স্টেশনে ভিক্ষা করো কেন? দাদু, ও দাদু। মনে হয় দাদুটা খুব কষ্টে আছে। এই এনে ভিক্ষা, বাটি ধর। দাদু, তুমি কিছু না বললে আমরা বুঝবো কী করে তোমার কি কষ্ট হচ্ছে, বলো না গো। দাদু, আমরা তোমার নাতি নাতনির মতো, তোমার যদি ছেলে মেয়ে থাকে আমরা তাকে খবর দেবো, তুমি আমাদের বলো না গো। দাদু, আমাদের দিকে অমন করে কি দেখছো দাদু? আমি জানি তোমার খুব কষ্ট, তাই তুমি আমাদের দিকে এমন করে দেখছো। তোমার কোনো কষ্ট হবে না দাদু, তুমি আমাদেরকে বলো, তোমার ছেলে মেয়েকে খুঁজে এনে দেবো। বলো না গো দাদু। আমারও দুটো সন্তান ছিল বাবু, তাদেরকে পড়িয়ে মানুষ করে আজ আমার এই হাল হয়েছে, আজ আমার এই হাল হয়েছে। শুনবে তোমরা আমার কথা? শুনবে? তাহলে শোনো। আজ থেকে চল্লিশ বছর আগে আমার একটা ছেলে সন্তান হয়। তার ঠিক দেড় বছর পর আর আমার একটা ছেলে সন্তান হয়। তারপর কি গো, রেডি হলে? স্কুলে আজের প্রথম দিন, ছেলে তো স্কুলে গিয়ে কান্নাকাটি করবে। ছোট ছেলে বলে কথা, সে কি প্রথম দিন স্কুলে গিয়ে আর থাকবে? শুধু তো বাবা মার জন্য কান্নাকাটি করবে। চলো চলো, একটু আগে বেরিয়ে পড়ি, চলো। হয়ে গেছে, দাঁড়াও আর একটু দাঁড়াও, হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি চলো। আমার সোনা বাবা, তুমি আজকের প্রথম দিন স্কুলে যাচ্ছ, একদম কান্নাকাটি করবে না, খুব ভালো করে পড়াশোনা করবে আর বন্ধুদের সঙ্গে খেলাধুলা করবে, ঠিক আছে? আমি কিন্তু আবার তোমাকে নিতে আসবো। যাও যাও যাও, স্কুলে যাও, এই গেট দিয়ে ঢোকো, গেট দিয়ে ঢোকো, যাও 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 যাও, টাটা টাটা। বাবা, আজ প্রথম দিন স্কুলে গিয়েছিলে, তোমাদের কি কি শিখিয়েছে?
বাবা বল আঁকা শিখিয়েছে।
ওরে বাবা, তুমি তো অনেক কিছু শিখে গেছো। এইভাবে প্রতিদিন স্কুল করবে, ঠিক আছে? আমার সোনা বাবা।
বাবা, আমি বল আঁকা শিখে গেছি।
আমার সোনা বাবা। কই গো হলো, তাড়াতাড়ি চলো, আজকে ছোটো খোকার স্কুলের প্রথম দিন। বড় ছেলে তো কাঁদেনি, দেখি ছোট ছেলে কি করে। চলো তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে, চলো চলো চলো।
বাবা, স্কুলে যাচ্ছ, খুব খেলাধুলা করবে, একদম কাঁদবে না। তোমার দাদা কিন্তু প্রথম দিন কাঁদেনি, তুমিও কাঁদবে না। যাও যাও স্কুলে যাও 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 যাও। বড় খোকা, তোর মাধ্যমিক পরীক্ষা কেমন চলছে রে? বাবা, খুব ভালো পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, ভালো করে পরীক্ষা দে। রেজাল্ট না ভালো করলে বুঝতে তো পারছিস তো, রেজাল্ট ভালো করতেই হবে। ভালো করে পড়াশোনা কর আর ভালো করে পরীক্ষা দে। ছোটো খোকা, এই ছোটো খোকা, এই ছোটো খোকা, আর দু বছর পর তোরও মাধ্যমিক পরীক্ষা, মনে রাখিস, ভালো করে পড়াশোনা কর।
তুমি ছেলেদের পড়াশোনা নিয়ে অত চিন্তা করো না, ছেলেরা ঠিক পড়াশোনা করছে। আমার ছেলেরা পড়াশোনা এমনিতে খুব ভালো।
দেখো, আমার যা সম্পত্তি আছে, টাকা পয়সা যা আছে, আমি সব দুই ছেলের পড়াশোনার জন্য দিতে চাই। তারা মানুষ হোক, তারা মানুষ হলে আমার আর কি চাই বলো? আমি চাই আমার বড় খোকা ডাক্তার হোক, ছোট খোকা ইঞ্জিনিয়ার হোক। এরা ডাক্তার ইঞ্জিনিয়ার হলে আমাদের আর দেখবে না তো কাদের দেখবে? এরাই তো আমার ভবিষ্যৎ। এদেরকে যদি আমি মানুষ করে দিতে পারি তাহলে আমার আর চাওয়ার কি আছে বলো?
তা বলে?
না না, তুমি ও কথা বলো না। ছেলেরা মানুষ হচ্ছে, তারা আমাদের দেখবে না এমন কি হয়? নিশ্চয়ই দেখবে। ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, নিশ্চয়ই দেখবে। এরা আমাদের ছেলে, আমার সন্তান, তোমার সন্তান। এরা কোনো দিন ভুল রাস্তায় যেতে পারে না। বাবা মাকে নিশ্চয়ই দেখবে, বাবা মাকে নিশ্চয়ই দেখবে। আরে বড় খোকা, বড় খোকা এদিকে আয় তো। হ্যাঁ, এই তোর ডাক্তারি পড়ার জন্য কত টাকা লাগবে বলতো?
বাবা, আট লাখ টাকা লাগবে।
আট লাখ? আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখছি কীভাবে কি করতে পারি, তুই যা যা।
কি গো, কি হবে গো? কিভাবে টাকা পয়সা জোগাড় করবে?
কেন, ওই খালপাড়ের ওই পাঁচ বিঘে জমি ওইটা বেচে দেবো।
ওইটা বেচলে কি আর পুরো টাকা আসবে?
তাতে যা কিছু আসে তাই দিয়ে প্রথমে পড়াশোনাটা স্টার্ট করে দিই, তারপর যদি প্রয়োজন হয় আমার এই বাড়িটা তো আছে, বাড়িটা তো আট লাখ টাকা হয়ে যাবে, সেটা নয় বেচে বড় খোকাকে ডাক্তারি পড়াবো। আর তারপর তোমার যা গয়নাগাটি আছে সেগুলো দিয়ে ছোটো খোকার দেখা যাবে। অত চিন্তা করো না তো, আমি তো আছি, আমি সব সামলে নেবো। কই গো, রেডি হয়েছো? আজকে বড় খোকার ডাক্তারি চেম্বার খুলছে, আজকে তার প্রথম দিন, আজকে আমরা না গেলে হয়? চেম্বারটা তো গিয়ে উদ্বোধন করতে হবে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
ডাক্তার আর ইঞ্জিনিয়ার করে আমাদের সমস্ত সম্পত্তি তো শেষ করে দিলে।
আচ্ছা তুমি আর কি চাও বলো তো? বড় খোকা ডাক্তার, ছোট খোকা ইঞ্জিনিয়ার, আজ আমাদের কাছে কিছু নেই তো কি হয়েছে? জমি জমা, ঘর বাড়ি, তোমার কাছে এই সোনা দানা যা ছিল সব তো শেষ হয়ে গেছে। আজকে আমাদের কাছে কিচ্ছু নেই, কিন্তু আমার ছেলেদের কাছে আছে বলো তো। আজকের কিন্তু আমার ছেলেদের কাছে আছে, তাই বলো। ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, এরা এখন কত টাকা উপার্জন করবে, আমাদেরকে দেবে, আমাদেরকে দেখবে। আজ আমরা আমরা এখন মানে আনন্দে থাকবো, আমরা এখন স্বর্গ রাজ করব। আর তুমি সামান্য এই নিয়ে চিন্তা করছো যে আমাদের সম্পত্তি যা ছিল শেষ হয়ে গেছে, কি করে আমাদের চলবে? আরে ওরাই তো আমাদের ভবিষ্যৎ, ওরা আমাদের দেখবে না তো কাদের দেখবে বলো? কিরে কিরে বড় খোকা, তোরা আমাদের দেখবি তো? কিরে ছোট খোকা, আমাদের দেখবি তো?
হ্যাঁ বাবা।
তাহলে তাহলে তুমি এখনো চিন্তা করছো? চো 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 চো, বড় খোকার চেম্বার খোলার সময় হয়ে গেছে, চলো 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 চলো, সবাই মিলে চলো চলো, সবাই মিলে চলো, সবাই মিলে চলো।
দুই ছেলেকে মানুষ করতে গিয়ে আমরা আজ ঝুপড়িতে পড়ে আছি। আমাদের খাওয়া জুটছে কি জুটছে না, ছেলেরা একটু দেখতেও আসে না। তোমাকে আমি আগেই বলেছিলাম কমসে কম বাড়িটা রেখে দাও।
দেখো, বাবা মা হিসেবে আমাদের কর্তব্য তো আমরা করেছি, এবার ছেলে হিসাবে বাবা মার প্রতি দায়িত্ব তাদের তো করা উচিত। আমি আমার এই বড় বাড়ি বিক্রি করে দিলাম, জমি জমা সমস্ত কিছু বিক্রি করে দিলাম, তোমার গায়ের গয়না পর্যন্ত বিক্রি করে দিলাম তাদের মানুষ করার জন্য। আর যদি তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে আমাদের কথা ভুলে যায় তাহলে কি করতে পারি বলো?
এখন আমরা কি খাবো বলো তো?
আচ্ছা তুমি বলো তো, যখন ওদের সমস্ত কিছু বিক্রি করে দিয়ে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার করেছি, তখন তো আমরা এই ঝুপড়ি বাড়িতে এসেছি না? ওরা তো দেখেছে, ওরা তো দেখেছে যে বাবা মা একটা ঝুপড়ি বাড়িতে আছে। তাহলে ওদের কি একবারও মনে হলো না বাবা মা ঝুপড়ি বাড়িতে আছে, আগে একটা বড় বড় রাজপ্রাসাদ বাড়িতে থাকতো, সেই বাড়ি থেকে কীভাবে ওই ঝুপড়ি বাড়িতে থাকে? তাদের তো কর্তব্য যে বাবা মাকে আবার সেই আগের বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া। তারা যদি না নিয়ে যায় আমি কি করতে পারি বলো? আমি কি করতে পারি? আমার যা কিছু সম্পত্তি ছিল সব আমি তাদের কাছে দিয়েছি। এখন এখন আমার দিন খাটা ছাড়া আর কিচ্ছু উপায় নেই। আর যত বয়স হয়ে যাচ্ছে দিন খাটার ক্ষমতাও আমার কাছে নেই, দিন খেটে আনার ক্ষমতা আমার কাছে নেই, বিশ্বাস করো আমার কাছে নেই। আমি যে আমি যে আমি যে অথর্ব হয়ে যাচ্ছি, অথর্ব হয়ে যাচ্ছি। আমার আর সেই শক্তি সামর্থ্য নেই, শক্তি সামর্থ্য নেই।
এই দেখো, এক কাজ করলে হয় না, চলো না বড় খোকার কাছে যাই।
তুমি তুমি বলছো এই বড় খোকার কাছে আমরা দুজন চলে যাব?
চলো না বড় খোকার কাছে গিয়ে দেখি কি করে।
ঠিক আছে যাই চলো, আমরা দুজন বড় খোকার কাছে যাই, চলো বড় খোকার কাছে গিয়ে থাকবো, ওখানেই থাকবো, চলো চলো দেখি চলো। আমি আমার ছেলের সঙ্গে দেখা করতে এসেছি, একটু ছেলেকে ডেকে দিন না।
আপনি একটু বসুন, আমি ডেকে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে বসছি, তুমি বসো, তুমি বসো, পাশে বসো।
কি গো, ছেলে আমাদের সঙ্গে দেখা করবে তো?
বাবু, উনি এখন দেখা করতে পারবেন না।
কি বললো?
এখন এখন দেখা করতে পারবে না? আচ্ছা আচ্ছা, আপনি বলেননি ওনার ওনার বাবা মা এসছে? বলেননি?
হ্যাঁ বলেছি।
বলেছেন? বলতেও বললো যে এখন দেখা করতে পারবে না।
উনি কারোর সঙ্গে দেখা করবেন না।
চলো চলো চলে যাই। ছেলে খুব বড় ডাক্তার তো, তাই ওর সময় হচ্ছে না। ওর চেম্বারে অনেক রুগী, বুঝলে তো, ওর চেম্বারে অনেক রুগী, তাই ওর দেখার সময় হচ্ছে না। ও আমাদের সঙ্গে দেখা করতে পারবে না, ও আমাদের সঙ্গে দেখা করতে পারবে না। চলো চলো, এই ছোটো খোকার কাছে যাই, ছোটো খোকার কাছে যাই, চলো চলো।
আরে রুকিয়ে রুকিয়ে।
না না, আমি ঢুকবো, আমি ঢুকবো, হ্যাঁ আমার ছেলের কাছে আমি ঢুকবো। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার কাছে ঢুক, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি ঢুকবো, আমার ছেলের কাছে ঢুকবো। খোকা, খোকা, খোকা।
আরে রুকিয়ে তো বাবু।
ঠিক আছে, ঠিক আছে, ডেকে দিন, ডেকে দিন, ঠিক আছে, ডেকে দিন।
ঠিক হ্যাঁ, বুলা দেতা হুঁ। বাবু না মিলবে আপনার সঙ্গে।
কি বললো? দেখা করতে আসতে পারবে না?
রুপিয়া ভেজা হ্যায়।
টাকা পাঠিয়েছে? না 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 না, আমি এ টাকা নেবো না, আমি এ টাকা নেবো না। আমি না খেতে পাই, না খেতে পাই মরে যাবো, কিন্তু কিন্তু আমি এ টাকা নেবো না। যে বাবা ছেলেকে এত বড় করলো, সে ছেলে আমার সঙ্গে না দেখা করে টাকা পাঠিয়ে দিল। শুধু টাকা, ভালোবাসা, স্নেহ, প্রতিদান, এসব তার কাছে কিচ্ছু নয়, কিচ্ছু নয় তার কাছে, তার কাছে কিচ্ছু নয়। চলো চলো গিন্নি, বড় ছেলে ছোট ছেলে দুজনেই সমান। চলো, আমি আমি পারবো না, আমি এদের কাছে হাত পাততে পারবো না। আজকে আমি এত বড় করলাম, আমি হাত পাততে পারবো না। আমি ভিক্ষা করে তোমাকে খাওয়াবো গিন্নি, তবু তবু আমি এদের কাছে হাত পাতবো না। চলো গিন্নি, চলো চলো চলো।
দাদু, তোমার বড় ছেলের নাম কি, যিনি ডাক্তার?
শুভঙ্কর চক্রবর্তী,
শুভঙ্কর চক্রবর্তী তো আমার বাবা। ছোট ছেলের নাম কি?
তন্ময় চক্রবর্তী।
তন্ময় চক্রবর্তী তো আমার বাবার নাম। দাদু, চলো না আমাদের বাড়িতে, তুমি আমাদের বাড়িতে থাকবে।
না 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 না, আমি কারো বাড়িতে যাব না। হ্যাঁ, আমি যেরকম আছি ভালোই আছি, আমি ভালোই আছি। এই এই ভিক্ষা করি, হ্যাঁ হ্যাঁ, আমরা বুড়ো বুড়ি চালিয়ে নিতে পারবো। এই ভিক্ষা করে আমরা বুড়ো বুড়ি চালিয়ে নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আমাদের কারোর সাহায্যের দরকার নেই, আমাদের কারোর সাহায্যের দরকার নেই। হ্যাঁ, আমাদের এই ভিক্ষা করে যা রোজ রোজগার হয় তাতে আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি মা বাবা। তোমরা যাও বাবা মা, তোমরা যাও যাও যাও।
বাবা, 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 ও বাবা, দাদু, ও দাদু, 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 ও দাদু, দাদু গো। বাবা, তুমি আমাদের ক্ষমা করে দাও বাবা, আমাদের ক্ষমা করে দাও বাবা, আমাদের ক্ষমা করে দাও বাবা। এমন ভুল আমরা আর কখনো করব না বাবা, আমাদের এবার ক্ষমা করে দাও বাবা। দাদু, আর কেঁদো না দাদু, আর কেঁদো না দাদু, আর ভিক্ষা করতে হবে না।
তোদের দুজনকে পড়িয়ে মানুষ করে আজকে আজকে আমার এই হাল হয়েছে। আমি আমি ভাবতে পারিনি খোকা, ছোট খোকা, বড় খোকা, আমি ভাবতে পারিনি যে আমাদের আমাদের দিন ভিক্ষে করে খেতে হবে। আজকে আজকে যদি এই নাতি নাতনিদের সঙ্গে পরিচয় না হতো, তাহলে তাহলে আমাদের এই ভিক্ষাই ভিক্ষাই করে খেতে হতো রে। ভিক্ষা করে আমাদের বাকি দিনগুলো চলে যেত রে খোকা, ভিক্ষা করে আমাদের বাকি দিনগুলো চলে যেত।
তোদের আমরা বুকের রক্ত দিয়ে মানুষ করেছি শুধু আমাদের সুখের দিনগুলো গুনবো বলে, কিন্তু তোরা আমাদের সুখের দিন গুনতে দিসনি রে খোকা, তোরা আমাদের সুখের দিন গুনতে দিসনি। তোর মা, তোর মা কত কষ্টে আছে জানিস? তোর মা কত কষ্টে আছে। দিন রাত শুধু বড় খোকা ছোট খোকা বড় খোকা ছোট খোকা বলে ডেকেই যায়। আর তোরা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বুড়ো বাবা মাকে ভুলে গেলি, বুড়ো বাবা মাকে তোরা ভুলে গেলি।